বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার রেলওয়ে স্টেশনের ওভারব্রিজটা পরিপূর্ণ আলোকসজ্জা হয়েছে আজকে, সেটা আপনাদের দেখানোর জন্য। এই যে এটা দুই নম্বর প্ল্যাটফর্মের গেট, তো এই যে পরিপূর্ণ আলোকসজ্জা হয়েছে। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি। যে ওই পাশে পরিপূর্ণ আলোকসজ্জা, খুব সুন্দর দৃষ্টিনন্দন রেলওয়ে প্ল্যাটফর্মের উপরের এই ওভারব্রিজটি। এই ওভারব্রিজটির মোট চারটা সিঁড়ি আছে, যে ওই পাশে একটা সিঁড়ি নেমে গেল, দুই পাশের এই সিঁড়িটা দুই নম্বর প্ল্যাটফর্মে নেমে গেল, আর ওই যে ওই পাশে আরো দুইটা সিঁড়ি আছে, একটা এক নম্বর প্ল্যাটফর্মে এবং একটি বাজারের দিকে নেমে গেল। তো চলুন সামনের দিকে আমরা দেখি। ওভারব্রিজ থেকে ভেড়ামারা রেল লাইনের মধ্যকার দৃশ্য। এই যে এই সিঁড়িটি এক নম্বর প্ল্যাটফর্মে নেমে গেল এবং এই পাশের যে রাস্তাটি সেটা নেমে সোজা রেল বাজারের দিকে চলে গেল। মানুষ টিকিট সংগ্রহ করে এই এক নম্বর এই এই সিঁড়ি দিয়ে উঠে সোজা পাশ দিয়ে গিয়ে দুই নম্বর প্ল্যাটফর্মে নেমে যেতে পারবে। খুব সুন্দর হয়েছে, খুব পরিষ্কার দৃষ্টিনন্দন পরিবেশ। অনেক লোকজন আসছে, ছবি উঠাচ্ছে, দেখার মতো একটি দৃশ্য। আপনারা এসে ভেড়ামারা রেলওয়ে প্ল্যাটফর্মের এই ওভারব্রিজটি দেখে যান, খুব সুন্দর। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।